আমাদের বাংলার যে কৃষ্টি, ঐতিহ্য ও সংস্কৃতি, সেটা প্রত্যন্ত গ্রাম বাংলায় বিভিন্ন উৎসব অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে একটা আলাদা বার্তা দেওয়া হয়। আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব, সম্প্রীতি, মহামিলন ক্ষেত্র তৈরি করা মূলত এই গ্রামীণ মেলাগুলো করা হয়। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের উত্তরকুড়ি গ্রামীণ মেলায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে এমনই মন্তব্য করলেন কাঁথি তিন পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ। তিনি বলেন, উত্তরকুড়ি গ্রামবাসী তথা এখনকার প্রতিনিধি স্বপন জানার নেতৃত্বে এবং গ্রামবাসীর সহযোগিতায় কয়েকদিনের গ্রামীণ মেলা হবে। সেই গ্রামীণ মেলার শুভ উদ্বোধন হলো। তিনি আরও বলেন, এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার সংস্কৃতিকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। মমতা ব্যানার্জির নীতি ও আদর্শকে পাথেয় করে আমরা বিভিন্ন ক্লাব, বিভিন্ন গ্রাম এ ধরনের উৎসব, এ ধরনের অনুষ্ঠান এবং মহামিলন ক্ষেত্র আমরা গড়ে তুলি। আজকের অনুরূপ উত্তরকুড়ি সেই দৃষ্টান্ত নিদর্শন স্থাপন করলো বলে জানিয়েছেন বিকাশচন্দ্র বেজ। আয়োজক সংস্থা প্রধান উপদেষ্টা ও কর্ণধার স্বপন কুমার জানা জানিয়েছেন, সাত দিন চলবে এই প্রাচীন ও ঐতিহ্যবাহী মেলা। রয়েছে নরনারায়ণ সেবা ও সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে সামাজিক দায়বদ্ধতা থেকে এলাকার মানুষের পাশে দাঁড়াতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আয়োজক সংস্থা সভাপতি তপন জানা, সম্পাদক সৌমেন জানা, সহ সভাপতি স্বপন মণ্ডল, প্রদীপ মণ্ডল ও শিবশঙ্কর মাইতি প্রমুখ। ক্যামেরায় মিলন প্রতিশথে এগরা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
এই উত্তরকুড়ি গ্রামের প্রত্যেকটি অধিবাসীকে আজকের এই উৎসবের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, কাঁথিতে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দু হাজার পঁচিশ ইংরেজি নতুন বর্ষের শুভেচ্ছা জানাই।
উদ্বোধন কি বলবেন?
আজকের মেলার উদ্বোধন হচ্ছে, গ্রামীণ মেলার উদ্বোধন হচ্ছে। আজকে উৎসব কমিটির ব্যবস্থাপনায় এবং উত্তরকুড়ি গ্রামবাসীগণের সহযোগিতায় সাত দিনের যে গ্রামীণ মেলা, সেই মেলার উদ্বোধন হলো। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন সম্মানীয় বিকাশ চন্দ্র বেজ মহোদয়, তিনি আজকের মেলার উদ্বোধন ঘটালেন। সাথে সাথে আমি ধন্যবাদ জানাবো আজকের এই মেলায় যারা অক্লান্ত পরিশ্রম এবং যাদের অকুণ্ঠ সহযোগিতায় এই মেলা আজকে আনন্দ মুখরিত হয়েছে এবং সাফল্যমণ্ডিত হতে চলেছে। তো সেই জায়গায় নিশ্চিতভাবে এলাকার মানুষের যে মহৎ মানসিকতার পরিচয়, সেটা কিন্তু এই প্রত্যন্ত একটি গ্রাম উত্তরকুড়ি, এই উত্তরকুড়ি গ্রামের মানুষের যে মানসিকতা, সেটা কিন্তু আজকে দৃষ্টান্ত স্থাপন করেছে এবং এই ধরনের নজির সৃষ্টি করেছে এই এলাকার এতদ্বতীয় এলাকার মধ্যে যে এরকম একটি মেলা প্রত্যন্ত গ্রামে সাত দিন ধরে হচ্ছে, সেটা কিন্তু এই এলাকার মানুষজনের সদিচ্ছায়।
কি উপলক্ষে এই মেলার আয়োজন?
এই মেলা শীতলা মাতার পূজা অর্চনা এবং অষ্টম পর নামযজ্ঞ রয়েছে। আমাদের মহাপ্রভুর আগমনে অষ্টম পর নামযজ্ঞ হবে এবং কয়েকদিনের যে কর্মসূচি রয়েছে, কয়েক হাজার মানুষের সমাগম ঘটবে এই মেলায় এবং অন্ন প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে এবং কয়েকদিন ধরে বেশ সমাজসেবামূলক কর্ম এখানটায় হয় এবং সেই জায়গায় যাত্রা আছে কয়েকদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাত দিনের মেলা সম্পূর্ণভাবে একটা আনন্দ দিবে এই এলাকার মানুষজনকে।
আপনার নাম?
আমার নাম স্বপন জানা, হাটবইচা পঞ্চায়েত সদস্য এবং বাথুড়ি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য।